আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো পরকালীন সফলতার একটি অনন্য দৃষ্টান্ত। আমরা যারা মুমিন, জীবনে যা কিছুই করি না কেন সব কিছুর কেন্দ্রবিন্দু আখেরাত। দুনিয়া সামান্য, আখেরাত অসীম। তাই স্বল্প দুনিয়ায় থেকেই বান্দাকে অসীম জগতের সাফল্যের জন্য আন্তরিকভাবে কাজ করতে হয়। দুনিয়াকে যে একমাত্র জীবন মনে করে তার জীবনধারা একজন পরকালে বিশ্বাসী মুমিনের জীবনধারার মধ্যে অনেক পার্থক্য সৃষ্টি হয়। মুমিন যখন আখেরাতের সাফল্যের চিন্তা করে দুনিয়ার বহু সুখ আনন্দকে বিসর্জন দেয়, হাসি মুখে তা বর্জন করে, তার বিপরীতে একজন দুনিয়াদার জাগতিক আনন্দ উল্লাসে মত্ত হয়ে থাকে। এই দুই ব্যক্তির জীবনধারা ও আখেরাত নামক নিশ্চিত ভবিষ্যৎকে বুঝতে বুঝাতে আমি একটি উদাহরণ পেশ করে থাকি। তা হচ্ছে এই, এক দেশের একটা নিয়ম ছিল, এক বছরের বেশি কেউ রাজত্ব করতে পারবে না। প্রতি বছরই একজন করে নতুন রাজা হবে। রাজত্ব লাভের পর সে যেভাবে খুশি রাজত্ব চালাবে, কারো কাছে জবাবদিহি করতে হবে না। তবে ঠিক এক বছর পূর্তিতে রাজাকে রাজত্ব ছেড়ে দিতে হবে এবং রাজত্ব ছেড়ে চিরজীবনের জন্য নির্বাসনে চলে যেতে হবে এক নির্জন দ্বীপে। এই ছিল দেশের চিরায়ত আইন, যা ছিল অলঙ্ঘনীয়। যখনই কেউ নতুন করে রাজা হয়, খুশির সীমা তার থাকে না। রাজত্ব পেয়েই ভোগ বিলাসে মেতে উঠে, আনন্দ ফুর্তিতে সময় পার করতে থাকে। যখন সে বিলাসী জীবনে পুরোপুরি অভ্যস্ত হয়ে উঠে, তখনই দেখা যায় বছর শেষ হয়ে এসেছে, রাজত্ব ছেড়ে নির্বাসনে যাওয়ার সময় এসে গেছে। তখন দুশ্চিন্তা ও হতাশা তাকে আচ্ছন্ন করে ফেলে। কি করে এই বিলাসী জীবন ছেড়ে নির্জন দ্বীপে ভবঘুরের মতো জীবনযাপন করবে? এত রুচিশীল খাবার ছেড়ে কি করে লতা পাতা খেয়ে জীবন পার করবে? এত সুরম্য রাজপ্রাসাদ ছেড়ে কি করে নির্জন দ্বীপে বেঁচে থাকবে? এই ভেবে অস্থির হয়ে ওঠে এবং চরম হতাশা ও দুঃখ নিয়ে রাজপ্রাসাদ ছেড়ে নির্বাসনে রাজাকে চলে যেতে হয়। এই নিয়মেই রাজত্ব চলছে যুগের পর যুগ, বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম। একবার এক নতুন রাজা হলো। রাজত্ব পেয়েই তিনি তার রাজ্যের দক্ষ লোকদের একত্রিত করলেন। প্রশিক্ষিত সেনাদের একটি দল সহ তাদের নির্দেশ দিলেন, আগামীকাল তোমাদের অমুক দ্বীপে যেতে হবে, সেখানে প্রয়োজনীয় খাদ্য রসদ পাঠানো হবে। তোমাদের কাজ হবে ওই দ্বীপকে আকর্ষণীয় করে গড়ে তোলা। সেখানে সুরম্য প্রাসাদ নির্মাণ করবে, ফল ও ফুলের বাগান দিয়ে আকর্ষণীয় করে তুলবে সেই দ্বীপ। এক বছর পর আমি সেখানে যাব এবং তোমাদের সবাইকে পুরস্কৃত করব। এই রাজা রাজত্ব লাভের দিন থেকেই তার ভবিষ্যৎ গন্তব্যকে গোছাতে শুরু করেছেন। তিনি ভাবলেন, এই এক বছর যদি আমি আনন্দ ফুর্তিতে কাটিয়ে দেই, তাহলে এক বছর পর নির্জন দ্বীপে আমাকে ধুকে ধুকে মরতে হবে। পূর্ববর্তী রাজাদের করুণ প্রস্থান দেখে সে যথাযথ শিক্ষা নিয়ে ফেলেছে। তাই সে তার ভবিষ্যৎ গোছানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে যে এক বছর আমি রাজত্বে থেকে আনন্দ ফুর্তিতে সময় না কাটিয়ে এক বছর পর যে গন্তব্যে আমাকে চলে যেতে হবে, সেই গন্তব্যকে সাজানোটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর সে কাজটি রাজা করেছেন। এবার বলুন, এই রাজার বছর যখন শেষ হয়ে আসছে, সে কি পূর্ববর্তী রাজাদের মতো চিন্তিত, হতাশাগ্রস্ত হয়ে থাকবে, নাকি এই রাজার মধ্যে প্রফুল্লতা, আনন্দ চলে আসবে যে না, যে দ্বীপে আমাকে নির্বাসনে পাঠানো হচ্ছে, আমি সেই দ্বীপকে তো আগেই সাজিয়ে ফেলেছি, সেখানে আমার ধন, জন, সম্পদ, রাজত্বের কোনো কিছুই তো কমতি থাকবে না। এই রাজার মনে কিন্তু পূর্ববর্তী রাজাদের মতো হতাশা নেই, বরং বিপরীতে তার মনে আনন্দ। সে মনের আনন্দে রাজত্ব ছেড়ে সেই দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এই রাজার মতো আমাদেরও সময় থাকতে সঠিক উপলব্ধি আসা প্রয়োজন। আমাদেরও মনে রাখতে হবে, এই দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী। দুনিয়া খুব ছোট, সংকীর্ণ, আর আখেরাত সীমাহীন। দুনিয়া অচিরেই শেষ পরিণতির দিকে চলে যাচ্ছে, আখেরাতের শেষ নেই। আখেরাত অনাদি, অনন্ত। দুনিয়াতে সুখ যেমন চিরস্থায়ী নয়, দুঃখ চিরস্থায়ী নয়। কিন্তু একথা মনে রাখতে হবে, আখেরাতের সুখ যেমন চিরস্থায়ী, কেউ যখন সুখের নাগাল পাবে আখেরাতে, তার জীবনে আর কখনো দুঃখ আসবে না, হতাশা আসবে না, দুশ্চিন্তা আসবে না। আর যে ব্যক্তি সেই আখেরাতে দুঃখের নাগাল পেয়ে যাবে, জাহান্নামী হবে, সে তো সুখের নাগাল পাবে না। অনন্তকাল জাহান্নামের আগুনে ছাই হতে থাকবে। কি ভয়ঙ্কর সেই জগৎ! আসুন আমরা সেই পরকালীন জগতের জন্য কাজ করি।
প্রায় 70 লক্ষ বছর
পরকালের শান্তি প্রকৃত শান্তি, আর পরকালের দুঃখ প্রকৃত দুঃখ। সেই সুখ দুঃখের কথা মাথায় নিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।